আজকে অনেক দিন পরে একটা সুন্দর মুহূর্ত কাটালাম চায়ের আড্ডা দিয়ে কাজিনদের সঙ্গে। চায়ের আড্ডাটার অনুভূতিটা ছিলই অন্যরকম। ঠিক ছোটোবেলায় যখন সব কাজিনগুলো আমরা একসঙ্গে হতাম তখন হচ্ছে এরকম মনে হতো। তখন এতটা ফর্মালিটি হিসেবে চায়ের আড্ডাটা দেয়া হতো না, কিন্তু একসঙ্গে ঘোরা, ওই ছোটোবেলায় কানামাছি খেলা, রাতের বেলা না কেউ ঘুমাইতে যাইতে চাইতাম না, বলতাম এ ওর সঙ্গে ঘুমাবো, এটা করবো সেটা করবো, গল্প করতে করতে রাত কেটে যেত। আর এই আমার মামাতো ভাইও, ওদের বাসায় যাওয়ার কথা শুনলে না মামা বাড়ির সেই ছোটোবেলার একটা ঘটনার বই পড়ছি ওরকম মনে হতো যে সারা রাতটা না ফুরাইতো না, যে কখন যাব কখন যাব, স্কুল ছুটি পড়বে বন্ধ পড়বে। আর ওর সাথে সম্পর্কটা আমার ঠিক অন্যরকম, মানে কাজিনস হতে পারে কিংবা অন্য যাই হোক, কিন্তু ও আমার বন্ধুর মতো ছিল। আমরা একসঙ্গে পড়ালেখা করছি, অন্যরকম একটা অনুভূতি। হয়তো বা এরকম ফ্রেন্ডলি খুব কমই থাকে জীবনে, ভাইয়ের সঙ্গে বন্ধুর মতো সম্পর্ক। আর আড্ডাগুলো এত মজা হচ্ছিল যে ওর বউ ছিল, আর আমার মামাতো বোন ছিল, আমার ছেলে, আমার ভাবি, এই ফুফু, এ সবাই গল্প করতে করতে ভয়েসটা কী করে দিব, কীভাবে চায়ের কাপ কে কোনটা নিবে, কোন কালারটা কার পছন্দ, কী কী খাবারের আয়োজন করলাম, এগুলো নিয়ে। হঠাৎ করেও আজকে আমি মা রান্না বসাইছে, আমি 12টার সময় ফোনটা রেখে বাইরে বেরোইছি ছেলেকে দিতে, বন্ধের দিন। ও ফোন দিল হোয়াটসঅ্যাপে, দিলে আমি বলতেছি কি মা ও ফোন দিছে, ধরে বলতেছে আমরা আসতেছি। ওর আসার খবরটা শুনেই না আমার একটা অন্যরকম মানে মনে হলো, সেটা হয়তো বা কাউকে বোঝানো যাবে না। অনেক দিন পরে দেখা হবে ওদের সঙ্গে, সেই মানে একটা ফিলই অন্যরকম যে ও বাবা হয়েছে আমি মা হয়েছি, সেটা মনে হয় না। যখন এই কাজিনদের সঙ্গে দেখা হয় না, আমরা ঠিক সেই ছোটোবেলার স্বপ্নের ঘুরে ফিরে যাই, আর মনে হয় মুহূর্তগুলো ঠিক অন্যরকম কাটায়। কেমন ছিল, ওরা আসলো, আসে খাওয়া দাওয়া করে বললো কি চল ঘেরে মাছ ধরতে যাব বসি নিয়ে। ও আর আমি দুইটা বসি নিলাম, বসি নিয়ে মাছ ধরতে গেলাম, একজনও মাছ ধরতে পারি নাই, সেইখানে অনেক মজা হলো। সন্ধ্যার দিকে আমাদের ঘেরের বাসায় রাতের অন্ধকার তখন চাঁদ ছিল, ওই একটা চায়ের আড্ডা দিলাম। আস্তে আস্তে ও আবার বললো, ওর বউ বললো আপা আপনার হাতের হচ্ছে একটা মানে দুধ চাটা বানায় একটা আড্ডা দিবে। এই যে সবার কাপ নিয়ে একটা চিয়ার্স ভাব করলাম। যাই হোক, ওদের পেয়ে আমি খুবই আনন্দিত। আর আমাদের জীবন কাহিনী না খুব ছোট, আমরা সময়ের ব্যস্ততার কারণে একে অপর থেকে আমরা অনেক দূরে চলে যাচ্ছি দিন দিন। নিজের আত্মীয় জানেন, ফেসবুকে প্রতিনিয়ত ছবি আপলোড দিই কিংবা কমেন্ট করি, এই তো দেখা হয়, কিন্তু ফেসবুকে দেখে আমার তৃপ্তি অনুভূতি করি। দেখেন ফোন দিয়ে কিন্তু এক মিনিট কথা বলি না কেউ কারোর সঙ্গে, কেমন জানি একটা ব্যস্ততা। শুধু আমাদের জগৎটা আর আমাদের জীবনটা না শুধুমাত্র এই ঘর বাইরে নিজেকে নিয়ে আমরা আটকে রেখেছি। আগের মতো না আমরা সে উন্মুক্ত আকাশে উঠতে পারি না। কেন জানি সম্পর্কগুলো দিন দিন দূর থেকে দূরত্ব বয়ে আনতেছে। এই মজাটা অন্যরকম অনুভূতি। আমার ছেলে বসবে না, ও জানি কেমন ফিল করতেছে আমি জানি না। ওই আমাদের মতো, আমাদের ছোটোবেলার মতো মনে হয় ওরা বুঝতে পারে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।